বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব র-ফলা যোগে শব্দ গঠন। প্রথমেই আছে প্রতাপ। প রফলা দ আকার প প্রতাপ। প্রদীপ, প রফলা দ দীর্ঘইকার প প্রদীপ। প্রভাব, প রফলা ভ আকার ব প্রভাব। প্রধান, প রফলা ধ আকার দন্তন্য প্রধান। প্রমাণ, প রফলা ম আকার মূর্ধন্য ন প্রমাণ। আশ্রয়, সরেয়া তালব্য স রফলা অন্তস্থ অ আশ্রয়। আগ্রহ, সরেয়া গ রফলা হ আগ্রহ। আক্রমণ, সরেয়া ক রফলা ম মূর্ধন্য ন আক্রমণ। শ্রাবণ, তালব্য স রফলা আকার ব মূর্ধন্য ন শ্রাবণ। শ্রমিক, তালব্য স রফলা ম হ্রস্বইকার ক শ্রমিক। ক্রোধ, ক রফলা ওকার ধ ক্রোধ। প্রিয়, প রফলা হ্রস্বইকার অন্তস্থ অ প্রিয়। প্রাণ, প রফলা আকার মূর্ধন্য ন প্রাণ। গ্রাস, গ রফলা আকার দন্তস্ব গ্রাস। ঘ্রাণ, ঘ রফলা আকার মূর্ধন্য ন ঘ্রাণ। চিত্র, চ হ্রস্বইকার ত রফলা চিত্র। মিত্র, ম হ্রস্বইকার ত রফলা মিত্র।
ছাত্র, ছ আকার ত রফলা ছাত্র। পাত্র, প আকার ত রফলা পাত্র। পুত্র, প হ্রস্বউকার ত রফলা পুত্র। প্রসিদ্ধ, প রফলা দন্তস্ব হ্রস্বইকার দ যুক্ত ধ প্রসিদ্ধ। প্রেরণা, প রফলা একার র মূর্ধন্য ন আকার প্রেরণা। ক্রেতা, ক রফলা একার ত আকার ক্রেতা। প্রযুক্তি, প রফলা অন্তস্থ জ হ্রস্বকার ক যুক্ত ত হ্রস্বইকার প্রযুক্তি। সহস্র, দন্তস্ব হ দন্তস্ব রফলা সহস্র। সাম্রাজ্য, দন্তস্ব আকার ম রফলা আকার বর্গীয় জ জফলা সাম্রাজ্য। ঐতিহ্য, ঐ ত হ্রস্বইকার হ জফলা ঐতিহ্য। গ্রহ, গ রফলা হ গ্রহ। গ্রাম, গ রফলা আকার ম গ্রাম। বজ্র, ব বর্গীয় জ রফলা বজ্র। ত্রাণ, ত রফলা আকার মূর্ধন্য ন ত্রাণ। স্রোত, দন্তস্ব রফলা ওকার ত স্রোত। হ্রদ, হ রফলা দ হ্রদ। বক্র, ব ক রফলা বক্র। উগ্র, হ্রস্ব গ রফলা উগ্র। ভদ্র, ভ দ রফলা ভদ্র। রুদ্র, র হ্রস্বকার দ রফলা রুদ্র।
শুক্র, তালব্য স হ্রস্বকার ক রফলা শুক্র। তীব্র, ত দীর্ঘইকার ব রফলা তীব্র। নম্র, দন্তন্য ম রফলা নম্র। শুভ্র, তালব্য স হ্রস্বকার ভ রফলা শুভ্র। শীঘ্র, তালব্য স দীর্ঘইকার ঘ রফলা শীঘ্র। ত্রাস, ত রফলা আকার দন্তস্ব ত্রাস। ভ্রমণ, ভ রফলা ম মূর্ধন্য ন ভ্রমণ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস র ফলা যোগে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।